নমস্কার প্রিয় দর্শক, এই মুহূর্তে সোনার দাম নিয়ে বিরাট বড় সুখবর। আজ আবারও সোনার দামে অস্বাভাবিক পরিবর্তন দেখা গেছে। বিগত কয়েক বছরের রেকর্ড ভেঙে আজ হঠাৎ কমে গেল সোনার দাম। আজ বাজার খুলতেই সোনার দামে ভারী পতন। দু হাজার পঁচিশ সালের মধ্যে এই প্রথমবার রেকর্ড হারে কমল সোনার দাম, জানিয়েছেন স্বর্ণ বিশেষজ্ঞরা। ভবিষ্যতে সোনার দাম বাড়বে না কমবে সেই সব কিছুই জানিয়েছেন বাজার বিশেষজ্ঞরা। এইদিকে প্রিয় দর্শক, সোনার সঙ্গে সঙ্গে রূপোর দামও সাত হাজার টাকা কমেছে। তো চলুন প্রিয় দর্শক, দেরি না করে জেনে নিই আজ বাজারে কত টাকা রয়েছে সোনার দাম। আজকের বাজারে এক ভরি সোনার দাম কত রয়েছে, তার ওই পাশাপাশি জানাবো বর্তমানে দেশের বাজারে আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার এক গ্রাম, দশ গ্রাম ও একশো গ্রাম বর্তমান বাজার দর। তার আগে রিকোয়েস্ট করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন এবং আপনি ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। তো চলুন প্রিয় দর্শক, এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমে দেখে নিই আজকের বাজার রেটে রূপোর দাম কত রয়েছে। আজ দশ গ্রাম রূপোর দাম রয়েছে চোদ্দশো পঞ্চাশ টাকা, একশো গ্রাম রূপোর দাম রয়েছে চোদ্দ হাজার পাঁচশো টাকা এবং এক কেজি রূপোর বাজার দর রয়েছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। বন্ধুরা, গতকালের তুলনায় আজ রূপোর দামে সাত হাজার টাকা পতন ঘটেছে। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে রূপোর দাম অনেকটাই উপরে উঠে গিয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই নিচে নেমেছে। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম। প্রথমে দেখে নিই আঠারো ক্যারেট গহনা সোনার বাজার রেট। আঠারো ক্যারেট সোনার মধ্যে পঁচিশ শতাংশ খাদের পরিমাণ মেশানো হয়, তার তুলনায় বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট গহনা সোনা চেয়ে কিন্তু দাম কম হয় সবসময় আঠারো ক্যারেট গহনা সোনার। আজ আঠারো ক্যারেট গহনা সোনার এক গ্রামের দাম পড়ছে নয় হাজার একশো বাহান্ন টাকা, আট গ্রামের দাম পড়ছে তিয়াত্তর হাজার দুইশো ষোলো টাকা, দশ গ্রামের দাম পড়ছে একানব্বই হাজার পাঁচশো কুড়ি টাকা এবং একশো গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে নয় লক্ষ পনেরো হাজার দুইশো টাকা। আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ আঠারো ক্যারেট গহনা সোনার দামে নয় হাজার টাকা পতন ঘটেছে। আঠারো ক্যারেট সোনার দাম বিগত দুই সপ্তাহ আগে নয় হাজার পাঁচশো টাকায় ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই নিচে নেমেছে। প্রিয় দর্শক, এবার দেখি বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে। বাজার বিশেষজ্ঞরা জানিয়েছেন, যেই থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট বাড়িয়েছেন, আন্তর্জাতিক বাজারে মুদ্রার দাম ও ডলারের দামে হেরফের হচ্ছে, তার ওই প্রভাব পড়ছে আন্তর্জাতিক ও দেশীয় বাজারের স্বর্ণের উপর। এছাড়া রিজার্ভ ব্যাংকের সুদের হারও অনেকটাই বৃদ্ধি পেয়েছে, সোনার চাহিদাও বেড়েছে, যার কারণে বিগত কয়েক সপ্তাহ আগে সোনার দাম বৃদ্ধি পেয়েছিল। আজ প্রিয় দর্শক, ডলারের দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছে পঁচিশ শতাংশ পর্যন্ত, তাই সোনার দাম এখন নিম্নমুখী অবস্থায় রয়েছে।
আপনাদের জানিয়ে রাখি, আমাদের দেশে সোনার দাম নির্ধারণ করা হয় ডলারের দামের উপর নির্ভর করে। যখন ডলারের দাম বাড়ে তখন সোনার দাম কমে যায়, আর ডলারের দাম যখন কমে তখন সোনার দাম বৃদ্ধি পায়। এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বেড়েছে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে এগারো হাজার একশো পঁচাশি টাকা, আট গ্রামের দাম রয়েছে উননব্বই হাজার চারশো আশি টাকা, দশ গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে এক লক্ষ এগারো হাজার আটশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে এগারো লক্ষ আঠারো হাজার পাঁচশো টাকা। আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামে এগারো হাজার টাকা পতন ঘটেছে। বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত দুই সপ্তাহ আগে অনেকটাই বেড়ে গিয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে তা কমে গেছে। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট। যে সোনায় কোনো ধরনের খাদ মেশানো হয় না, একদম পিওর খাঁটি সোনা, পিওর শুদ্ধ সোনা হয়। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে বারো হাজার দুইশো দুই টাকা, আট গ্রামের দাম রয়েছে সাতানব্বই হাজার ছয়শো ষোলো টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লক্ষ বাইশ হাজার কুড়ি টাকা এবং একশো গ্রাম পিওর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে বারো লক্ষ কুড়ি হাজার দুইশো টাকা। আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ পিওর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দামে বারো হাজার টাকা পতন ঘটেছে। সুপ্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি চব্বিশ ক্যারেট সোনার দামও আঠারো ক্যারেট ও বাইশ ক্যারেটের সাথে পাল্লা দিয়ে নিচে নেমেছে। বিগত কয়েক সপ্তাহ আগে চব্বিশ ক্যারেট সোনার দাম অনেকটাই হু হু করে বেড়ে গিয়েছিল, তার তুলনায় আজ অনেকটাই সস্তা হলো। আজ একবারে বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট রয়েছে এক লক্ষ বত্রিশ হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকা। আপনাদের জানিয়ে রাখি, এটি হলো হোলসেল দাম। আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন তখন এই দামের সঙ্গে অতিরিক্ত তিন শতাংশ জিএসটি ও তাদের মতন মেকিং চার্জ দিতে হবে। ধন্যবাদ।